আসসালামু আলাইকুম, আমি মাহাদি। আজকে বৃহস্পতিবার। বরাবরের মতো ঢাকাতে আজকেও অনেক জ্যাম। এই জ্যামের মধ্য দিয়ে আমাদের গন্তব্য সিলেটের সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর। ঢাকার জ্যাম ঠেলে চলে আসলাম সায়দাবাদ শ্যামলী বাস কাউন্টারে। আমরা যাচ্ছি শ্যামলীর নন এসি বাসে, যার টিকিট মূল্য ৮০০ টাকা। ১০টা ৩০ মিনিটে বাস ছাড়ার কথা থাকলেও এখন রাত ১১টা, এখনও বাস আসেনি। এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো কাজ নেই। প্রায় ১.৫ ঘন্টা লেট করে বাস আসে রাত ১২টায়। ১২টা ৩ মিনিটে হানিফ ফ্লাইওভারের উপর দিয়ে বাস যাত্রা শুরু হয়। সাথে আছে আমার বন্ধু বাবু। তবে এইটা ওর আসল নাম না, আদরের নাম। ওর আসল নাম হলো সাগর। কাঁচপুর ব্রিজের উপর দিয়ে একের পর এক ওভারটেক করে সাই সাই করে বাস নিয়ে উঠছে আমাদের ড্রাইভার মামা। ২০ মিনিটের যাত্রা বিরতি। বাংলাদেশের একটা বাসে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখে ভেবেছিলাম ওনারা হয়তো ইন্ডিয়া থেকে বাংলাদেশের সার্ভিস দেয়। পরে দেখি আমার ধারণা ভুল, লক্ষ্মীপুর টু সুনামগঞ্জের বাস, তাহলে ইন্ডিয়ার ফ্ল্যাগ কেন? আমার ছোট মাথায় এটা ঢুকলো না। এত ভেবে কাজ নাই, চলুন হিসেব সেরে আসি। হিসেব শেষ করে বাইরে এসে দেখি একটু ঝড়ো বাতাস হচ্ছিল।
পাশেই চা দোকান। মামা, দুইটা চা দেন তো। এই নাও তোমার চা। চা পান করতে করতে খেয়াল করে দেখলাম সুপারভাইজার মামা আমাদের ডাকছিল বাসে উঠার জন্য। চলুন বাসে উঠে বসি। হোটেল বিরতির পর বাস ছাড়ল। দুই বন্ধু চিল করতে করতে ড্রাইভার মামার পাগলামি দেখে চলুন। ওহ, এই ট্রিপে শুধু আমরা দুইজনই না, সাথে আছে শাহাদাত ভাই এবং আমাদের নাহিদ ভাই। হঠাৎ এত বড় বাস এই চিপায় কেন? পরে বুঝলাম শর্টকাট মারছিল আমাদের ড্রাইভার মামা। আঁকাবাঁকা পথ চলতে চলতে ভোরের আজান কানে আসলো, নামাজের বিরতি। এই তো নামাজ শেষ করে ড্রাইভার মামা সহ বাকিরাও চলে আসলো। সুনামগঞ্জ যেন আমাদের বৃষ্টি দিয়ে নিমন্ত্রণ জানালো। আঁকাবাঁকা পথ আর রাস্তার পাশেই বিলে ভরা পানি, যত দূর চোখ যায় ততই মন জুড়িয়ে যায়। সুবহান আল্লাহ।
দুই পাশে হাওর, মাঝে রাস্তা, কি মনোরম দৃশ্য। ওই যে দূরে ছোট ছোট ঘর হাওরের মাঝখানে। কিভাবে জীবনযাপন করে তারা? এইসব দেখতে দেখতে সুনামগঞ্জের পুরনো বাস স্ট্যান্ডে চলে আসি আমরা। আমাদের বোট থেকে কল করে বলল, ওনারা বোট নিয়ে সাহেববাড়ি ঘাটে আমাদের জন্য অপেক্ষা করছে। বাস স্ট্যান্ড থেকে 40 টাকার বিনিময়ে একটা সিএনজি নিয়ে নিলাম। ওইখানে যেয়ে তাদের দেখা পেলাম না। হঠাৎ আরেকটা কল সেই বোট থেকে। তারা জানালো সাহেববাড়ি ঘাটে পানি বেড়ে যাওয়ার কারণে তারা ওয়েজখালী ঘাটের দিকে চলে যাচ্ছে, আমাদের সেখানে থাকতে বলল। এখান থেকে আবার একটা অটো নিয়ে আমরা চলে যাই ওয়েজখালী ঘাট। অটো থেকে নামতেই হাওরের পানি। অনেক খোঁজাখুঁজির পর এই তো আমাদের জলতরঙ্গ হাউস বোট। সামনে দাঁড়ানো আমাদের মাঝি মামা।
বোটে ঢুকতেই লবিতে রাখা ছিল আনলিমিটেড চা আর বিস্কুট। আর এই তো আমাদের দুজনের রুম, যেখানে একটা ফ্যান, একটা লাইট, দুইটা বালিশ আর একটা আয়না ছিল, যেটা দিয়ে আমার ভুঁড়ি দেখা যায়। এই যে ওয়াশরুম, যেখানে বসে হিসেব করতে করতে অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবেন আপনারা। আজ এই পর্যন্তই, কাল দেখা হবে পার্ট 2-তে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।